একটা গল্প বলি আপনাদের। সৌদি আরবের একটা খেজুর গাছে চার রকমের খেজুর হয়। বিষয়টা অবাক করার মতো না? এখানে দেখতে পাচ্ছেন 1 কেজি খেজুরের একটা প্যাক, যেখানে চার রকমের খেজুর আছে। সৌদি আরবের ওই গাছের গল্প মিথ্যা হলেও 1 কেজি খেজুর কিনে চার রকমের খেজুর পাচ্ছেন, এটা কিন্তু সত্য। আর এই 1 কেজি খেজুর কিনে আপনি আপনার ভাগ্য পরিবর্তন করে ফেলতে পারেন। Holy Gift এ চলছে আলাদিনের ম্যাজিক কার্পেট ক্যাম্পেইন, আর এই ক্যাম্পেইনে আপনি জিতে নিতে পারেন চার চারটি Yamaha FZS bike এবং চারজন যেতে পারেন পবিত্র মক্কায় ওমরা করতে, সম্পূর্ণ আমাদের খরচে। আপনাদের যেটি করতে হবে, Holy Gift থেকে একটি খেজুরের কম্বো প্যাক কিনতে হবে। এর মধ্যে রয়েছে আজোয়া, সুক্কারি, মাদানি, তায়েফা, এই চার রকমের খেজুর প্রত্যেকটাই 250 গ্রাম করে। এই প্যাকেজে আপনি পাচ্ছেন একদম ফ্রেশ এবং প্রিমিয়াম কোয়ালিটির খেজুর। সুযোগ থাকছে প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে মূল্য পরিশোধ করার। মাত্র এই একটি খেজুরের বক্সই আপনার ভাগ্য পরিবর্তন করে ফেলতে পারে। এটি কিন্তু চাইলে আপনি কাউকে হাদিয়া হিসেবেও দিতে পারেন। ভালো থাকবেন, Holy Gift এর সাথেই থাকবেন।